নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অভীক্ষা পঞ্চম শ্রেণীর মডেল প্রশ্নের বই থেকে গণিতের সমাধান করব, অর্থাৎ এটি আমাদের দ্বিতীয় পর্ব। তাই আমি আমার এই তিনে নেত্র চ্যানেলের সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো যে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সঙ্গে অবশ্যই যারা নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইভাবেই আমরা বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে সমাধান করার চেষ্টা করে থাকি। তো চলো আজ আমরা শুরু করছি এই নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024-এর ক্লাস 5-এর যা সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে তারই কিছু মডেল প্রশ্নের সমাধান আমরা তৈরি করে দেবো। তো এই পর্বে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের কিছু কিছু সমাধান আমরা খাতার মধ্যেও করে দেবো, যেগুলি কষতে হবে, অর্থাৎ রাফ করার অংশটি আমরা খাতায় তুলে দেবো। বাকি আমরা যেহেতু এখানে অপশান আছে তাই সেই অপশানের মধ্য থেকেই আমরা এদের উত্তর করব। তো এখানে পাতা 11, এখানে রয়েছে কি বলেছে যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখানে অপশানগুলো দেওয়া আছে 9001, 9010, 9000 এবং 9100 ছোট। তো আমরা কি করব, প্রথমে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা লিখব। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান হলো 1-এর পিঠে 4টে 0, তার থেকে আমরা 3 অঙ্কের বৃহত্তম মানে 3টে 9 বিয়োগ দেব। এখন কত পাচ্ছি, 9 কয় দাও 10, 1 দাও 10, 9 একে 10, 10 মিলে গেল 0, 9 আর একে 10, 10 10 মিলে গেল 0, 1 কয় দাও 10, 9 দাও 10, অর্থাৎ 9001। অর্থাৎ সেক্ষেত্রে এই একের দাগের অপশনটি হবে আমাদের সঠিক উত্তর। এবার দুইয়ের দাগের প্রশ্ন। দুই দাগের প্রশ্নতে বলা রয়েছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 10 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে কত হবে? এখানে কয়াতে আছে 70, কয়াতে আছে 100 বছর, গয়াতে রয়েছে 90 বছর এবং ঘয়াতে রয়েছে 80 বছর। তাহলে বাপ ছেলের বয়স ছিল 60 বছর, 10 বছর পর অর্থাৎ দুজনেরই বাড়বে, তাই 2 গুণ 10 সমান সমান আমরা লিখতে পারি 60 যোগ 10 দিয়ে হলো 20 সমান 80 বছর। অর্থাৎ এই 80 বছর হবে এক্ষেত্রে পিতা ও পুত্রের বা ছেলে বাবা মোট বয়স, অর্থাৎ ঘয়ের দাগের অপশানটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবার চলে যাবো আমরা তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কেতে বলা আছে 12 ও 18 এর গসাগু করে পাই। তাহলে গসাগু করবো আমরা, এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুটা করছি, অর্থাৎ ছোটোটা দিয়ে আমরা বড়টাকে ভাগ দেবো প্রথমে। তাহলে কি হবে, 12 একে 12 বিয়োগ দেবো, পাবো 6। আবার এই 6 দিয়ে পূর্বের ভাজককে ভাগ করবো অর্থাৎ 12কে, তাহলে 6 2 12, অর্থাৎ এক্ষেত্রে যে মিলালো সে হলো 6, এই 6 হলো তাই গসাগু। তাহলে এখানে এই কয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর। তো এবার আমরা চলে যাব আমাদের পরের পেজের বাকি প্রশ্নগুলির উত্তরে। তো চলো, তো দেখো, চারের দাগের প্রশ্নে বলা আছে মৌলিক জোড় সংখ্যাটি হলো, এখানে রয়েছে 1, যা মৌলিকও নয় যৌগিকও নয়। ক্ষয়ের দাগে রয়েছে 4, এটি একটি জোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়। গয়ের দাগে রয়েছে 2, 2 একটি মৌলিক সংখ্যা এবং জোড় সংখ্যাও বটে, তাই এটি হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ গয়ের দাগে। আর ঘয়ের দাগে রয়েছে 3, যা শুধুমাত্র মৌলিক সংখ্যা। এবার পাঁচের দাগে, পাঁচের দাগেতে বলা আছে 1450 এবং 1045 সংখ্যা দুটিতে পাঁচের স্থানীয় মানের পার্থক্য, অর্থাৎ এখানে এই যে 1450, এখানে পাঁচের স্থানীয় মান হবে 50, 50। অন্যদিকে 1045 সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান হবে সেক্ষেত্রে কত না 45, 1045 মানে হলো এখানে 5, এখানে 5, তাহলে 50 থেকে আমরা 5 বিয়োগ দেবো, অর্থাৎ 45। তাহলে 1450 এবং 1045 সংখ্যা দুটিতে পাঁচের স্থানীয় মানের পার্থক্য অর্থাৎ বিয়োগফল সেক্ষেত্রে হবে 45, মানে এই এর দাগের অপশনটি হবে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ছয়ের দাগের প্রশ্নে বলা আছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। মনে রাখতে হবে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সবসময় সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। এবার সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নেতে বলা আছে, সাতের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না, এখানে বলা রয়েছে 480 সেকেন্ড সমান কত মিনিট, অর্থাৎ প্রশ্নসূচক চিহ্ন দেওয়া আছে, কত মিনিট চাওয়া হয়েছে। তার মানে আমরা যদি 60 দিয়ে ভাগ করি, 60 দিয়ে ভাগ করতাম কাকে না 480কে, 60 দিয়ে ভাগ করলে পাবো 6 8 48, 480, অর্থাৎ 8 মিনিট। এক্ষেত্রে পাবো 8 মিনিট, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটা হবে সঠিক উত্তর। এবার রয়েছে ভাজ্য। ভাজ্য সমান কি না, আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাগফল প্রথম তাতে বসবে ভাগফল এবং যোগ হবে ভাগশেষ, তাহলে এক্ষেত্রে ক্ষয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। এবার নয়ের দাগের প্রশ্নে বলা আছে 7 ও 13 হলো পরস্পর ড্যাশ সংখ্যা, এরা পরস্পর আসলে মৌলিক সংখ্যা, অর্থাৎ কয়ের দাগের অপশনটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবার চলে যাবো আমরা দশের দাগের প্রশ্ন। দশের দাগের প্রশ্নেতে বলা আছে কি না দুটি সংখ্যার গুণফল 1034, একটি সংখ্যা 23 হলে অন্যটি কি, অর্থাৎ অন্যটি সমান অন্য সংখ্যা সমান সমান হবে কি, অর্থাৎ এই গুণফলকে আমরা কি করব, একটি সংখ্যা দিয়ে ভাগ দেবো। অর্থাৎ এখানে যদি আমরা ভাগটা করি, 23 দিয়ে ভাগ করি 1034কে, তাহলে হবে কত, 23 4 হবে 92, 2 কয় দাও 3, 1 দাও 3, 9 কয় দাও 10, 1 দাও 10, মানে 5 নামলো, অর্থাৎ 115, 23 5 হবে 115, অর্থাৎ মিলে গেল। তার মানে এক্ষেত্রে ভাগফল পাচ্ছি আমরা কত না 45। তাহলে বলা ছিল কি, বলা ছিল দুটি সংখ্যার গুণফল 1034 এবং একটি সংখ্যা 23 হলে অন্যটি হবে 45, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার চলে আসবো আমরা 11 দাগের প্রশ্নে। 11 দাগের প্রশ্নেতে বলা আছে কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা সবসময় কি হবে না, সবসময়ের জন্য মনে রাখতে হবে এরা হবে অসীম, অর্থাৎ গুণিতক সংখ্যাটা সকল সংখ্যারই অসীম।
এবার রয়েছে 12 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্নতে বলা আছে 3-এর 10 যোগ 4-এর 10 যোগ 2-এর 10। এক্ষেত্রে হরগুলো প্রত্যেকেরই রয়েছে 10, তার মানে লসাগু হবে 10। তাই আমরা এক্ষেত্রে উপরের সংখ্যাগুলো শুধু যোগ করে নেব। 3 আর 4 7, 7 আর 2 9, অর্থাৎ 9-এর 10। অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটা হবে এর সঠিক উত্তর। এবার 13 দাগের প্রশ্ন বলা আছে একটি বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল 100 বর্গমিটার হলে ওই ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হবে। তাহলে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি 100 বর্গমিটার হয় তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, তাহলে তার মানে 100, অর্থাৎ এটা হলো বর্গফল, তাহলে বর্গমূল হবে কত? 100 এর বর্গমূল 10.100, অর্থাৎ 10 মিটার। তাহলে কয়ের অপশনটা হবে সঠিক উত্তর। এবার 14 দাগের একটা সরল অঙ্ক রয়েছে। এখানে বলা আছে 6 ভাজিত, এখানে বলা আছে 6 ভাজিত তৃতীয় বন্ধনীর ভিতরে 1 যোগ 4 ভাজিত দ্বিতীয় বন্ধনী 1 যোগ 3 ভাজিত প্রথম বন্ধনীর ভিতরে আছে 1 যোগ 4 ভাজিত 2, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ এবং তৃতীয় বন্ধনী শেষ। তো এক্ষেত্রে আমরা কি করব না, এক্ষেত্রে এই 6 ভাজিত তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাজিত দ্বিতীয় বন্ধনী, এখানে আছে 1 যোগ 3 ভাজিত প্রথম বন্ধনীর ভিতরে 1 যোগ 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, প্রথম বন্ধনী শেষ হবে, দ্বিতীয় বন্ধনী শেষ হবে, তৃতীয় বন্ধনী শেষ হবে, সমান 6 ভাজিত তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাজিত দ্বিতীয় বন্ধনী 1 যোগ 3 ভাজিত 2 আর এই একে যোগ করে প্রথম বন্ধনীতে পাচ্ছি আমরা 3। এখানে এবার দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান সমান 6 ভাজিত দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী দিয়ে 1 যোগ 4 ভাজিত এখানে দ্বিতীয় বন্ধনী 1 যোগ 3কে 3 দিয়ে ভাগ করলেও 1 হয়, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান 6 ভাজিত তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাজিত এখানে একে একে যোগ করে পাচ্ছি আমরা দ্বিতীয় বন্ধনী থেকে 2, অর্থাৎ তৃতীয় বন্ধনী শেষ, সমান 6 ভাজিত তৃতীয় বন্ধনী 1 যোগ 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, তৃতীয় বন্ধনী শেষ, সমান সমান 6 ভাজিত 1 আর 2 হবে 3, অর্থাৎ 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2। এই 2 হবে এই সরল অঙ্কটির সমাধান। অর্থাৎ আমরা এখানে পাচ্ছি কি এই ক্ষয়ের দাগের অপশনটা হবে তাই সঠিক উত্তর। এবার আমরা চলে আসছি 15 দাগের প্রশ্নে। এখানে বলা আছে বদমাস শব্দটিতে এ এর অর্থ অ্যাডিশন বা যোগ, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটা হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে আসবো কি না 16 দাগের প্রশ্ন। 16 দাগের প্রশ্নে বলা আছে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক? আমরা জানি যে অপ্রকৃত ভগ্নাংশ সমান সমান যার লব বড় এবং হর ছোট, অর্থাৎ এই কয়ের দাগের অপশনটা যেটা রয়েছে সেখানে লব বড় হর ছোট, এটি হলো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্র। এবার 17 দাগের প্রশ্ন। 17 দাগের প্রশ্নেতে বলা আছে কোনটি সঠিক সম্পর্ক নয়, কোনটি সঠিক সম্পর্ক নয়। তাহলে কয়ের দাগের অপশনে বলা আছে 3 গুণ 9 মানে 27 সমান সমান 9 গুণ 3 সেটিও 27, অর্থাৎ উভয় পক্ষই সমান, এটি সঠিক। ক্ষয়ের দাগে রয়েছে 2 যোগ 5 সমান সমান 7 সমান সমান দেওয়া আছে কত না 5 যোগ 2 সেটাও হয় 7, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয়ই 7 যোগফল। কিন্তু গয়ের দাগে 3 ভাজিত 9 অর্থাৎ কি হয় না 0.3-এর মাথায় পৌনঃপুনিক হয়ে যায়, সমান এখানে দেওয়া আছে কত 9 ভাজিত 3 সমান 3 হয়, অর্থাৎ এই ভাগ অঙ্কটি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ কিন্তু হচ্ছে না, তার মানে এখানে এই সম্পর্কটা সত্য নয়, অর্থাৎ এটি হবে আমাদের সঠিক উত্তর। কারণ বলা ছিল যে কোনটি সঠিক সম্পর্ক নয়, অর্থাৎ এই সম্পর্কটা সঠিক নয়।
এবার রয়েছে 18 দাগের প্রশ্ন। 18 দাগের প্রশ্নতে বলা আছে একই সমতলে দুটো সরলরেখা পরস্পরকে কখনো ছেদ না করলে তাদের কি বলে? তাদেরকে বলবো আমরা পরস্পর সমান্তরাল সরলরেখা। তাহলে এরা হলো সমান্তরাল সরলরেখা, অর্থাৎ কয়ের দাগের অপশনটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তো আমাদের এটি হলো 18 দাগের অঙ্ক সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের বাকি যে দুটি অঙ্ক রয়েছে সেই দুটি অঙ্কের সমাধানে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সেই সঙ্গে একটা সুন্দর কমেন্ট সকলের কাছে আশা রাখি। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের পেজে। তো দেখো এবার 19 দাগের অঙ্ক। 19 দাগের অঙ্কেতে বলা আছে 6705 পয়সা সমান কত টাকা কত পয়সা। আমাদের এই ক্ষেত্রে সহজ পদ্ধতি হলো যত শ পয়সা তত টাকা। তাহলে এখানে আমরা জানি কি না 100 পয়সা সমান সমান 1 টাকা। তাহলে এখানে রয়েছে কতশো পয়সা না 6705 পয়সা। তার মানে 6705 পয়সা মানে হলো 6705 পয়সা, অর্থাৎ 67 টাকা 5 পয়সা। তাহলে এখানে রয়েছে কয়ের দাগের অপশন রয়েছে 67 টাকা 50 পয়সা, এই অপশনটি হবে না। 670 টাকা 5 পয়সা কয়ের দাগে রয়েছে, এটাও হবে না। গয়ের দাগে রয়েছে 6 টাকা 705 পয়সা, এটাও হবে না। এখানে রয়েছে 67 টাকা 5 পয়সা ঘয়ের দাগে, অর্থাৎ এই ঘয়ের দাগের অপশনটি হবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা এই পর্বের শেষ অঙ্কে চলে এসেছি। এখানে বলা আছে শূন্যস্থানে সঠিক সংখ্যা বসালে পাই 3, 6, 9, 12, তারপর রয়েছে একটা শূন্যস্থান, তারপর রয়েছে 18, তারপর আবার শূন্যস্থান, আবার 24। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো রয়েছে তারা হলো প্রত্যেকেই 3-এর গুণিতক, অর্থাৎ 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, এখানে হবে 3 5 15, অর্থাৎ এখানে বসতো 15 আর 3 6 18, 3 7 21, আর তারপরে দেওয়া রয়েছে 3 8 24, অর্থাৎ 15 এবং 21 যেখানে পাবো সেটাই হবে, সেই অপশনটি হবে এর সঠিক উত্তর। অর্থাৎ কয়ের দাগে রয়েছে যেমন 15 এবং 17, তাই এটি নয়। খয়ের দাগে রয়েছে 19 এবং 21, এটিও নয়। গয়ের দাগে রয়েছে 15 এবং 21, অর্থাৎ এই অপশনটি হবে এর সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই দ্বিতীয় পর্বের 20টি সংক্ষিপ্ত ধর্মী, অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নের সমাধান। এইরূপে আমরা এই মডেল প্রশ্নের দ্বিতীয় পর্বে 20টি প্রশ্নের সমাধান বই থেকে যে সমস্ত অপশন ছিল সেই অপশনের মধ্য থেকে আমরা উত্তর নির্বাচন করলাম এবং সেই সঙ্গে সঙ্গে যেগুলো কষার প্রয়োজন ছিল তা খাতায় কষে দিয়ে তোমাদের সমাধান করে দিলাম। তো এইভাবে আমরা এই পর্বের যে সমস্ত অঙ্কগুলো ছিল তার সমাধান এই পর্বে তুলে ধরলাম। তো সেই কারণে সকল আগামী পরীক্ষার্থী অর্থাৎ নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অভিক্ষার পঞ্চম শ্রেণীর এই মডেল বইয়ের প্রশ্নের গণিতের সমাধান পর্ব 2, এই পর্বের যে সমস্ত অঙ্কগুলি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ছিল সবগুলিরই সমাধান আমরা সম্পন্ন করেছি। তাই যদি ভালো লেগে থাকে তাতে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং সেই সঙ্গে অবশ্যই বলা হয়েছে যে নতুন যে সমস্ত ছাত্রছাত্রী বা ভিউয়ার্স এবং সেই সঙ্গে সচেতন অভিভাবকরা রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে এই চ্যানেলের মাধ্যমে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই এই পর্বের সমাধান করছি। নমস্কার।